তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের পেজে আটশো তিয়াত্তরটা ফলোয়ার রয়েছে। তো চলুন আমরা একটু রিফ্রেশ করে আপনাদেরকে দেখাই। তো রিফ্রেশ করার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন নয়শো তিরিশটা ফলোয়ার অলরেডি ইনক্রিজ হয়ে গেছে। আটশো সত্তরটা প্লাস ছিল, এখন কিন্তু নয়শো তিরিশটা হয়ে গেছে। তো আমি আবার রিফ্রেশ করে দেখেন নয়শো সাতত্রিশটা ফলোয়ার হয়ে গেছে। তো আমি আবার রিফ্রেশ করি, নয়শো তেতাল্লিশটা ফলোয়ার কিন্তু অলরেডি হয়ে গেছে। তো আপনারা কীভাবে ফলোয়ারটি নেবেন, তো চলুন আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখাই। আসসালামু আলাইকুম, welcome back to another new video. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজ বা প্রোফাইলে আনলিমিটেড ফলোয়ার ইনক্রিজ করতে পারবেন খুব সহজেই। তো আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা নতুন নতুন ব্যবসা শুরু করেছেন অনলাইনের মাঝে। তো আপনাদের আসলে ফেসবুকে ফলোয়ার না থাকার কারণে আপনাদের কাস্টমার আপনাদেরকে ট্রাস্ট করতে পারতেছে না। তো আপনারা কীভাবে আপনারা খুব দ্রুত আপনাদের ফেসবুক পেজ বা প্রোফাইলে ফলোয়ারটা ইনক্রিজ করতে পারবেন সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো কথা না বেড়ে চলুন আমরা আমাদের মেইন ভিডিওতে চলে যাই। তো দেখতেই পাচ্ছেন আমাদের একটা পেজ, আমাদের পেজ আমাদের ওয়েবসাইটের নামই রয়েছে S M M hit dot com. এই নামে সার্চ করলে আপনারা কিন্তু একটা ওয়েবসাইট পেয়ে যাবেন, আর যার মাধ্যমে আপনারা ফলোয়ারটা নিতে পারবেন। তো আমাদের বর্তমানে আটশো তিনটা ফলোয়ার রয়েছে। তো আমি এখান থেকে প্রথমে আমাদের ফেসবুকের পেজের লিঙ্কটা কপি করে নেব। কপি লিঙ্ক করার জন্য আমরা থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পর এখান থেকে কপি লিঙ্ক টু পেজ এটা ক্লিক করব। আমাদের লিঙ্কটা কপি করা হয়েছে। তো আমরা এখান থেকে আমাদের ওয়েবসাইটে চলে যাব। তো আমি ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আমাদের এই ওয়েবসাইটটা চলে আসছে। তো অবশ্যই আমরা লিঙ্কটা দিয়ে দেবো, অথবা আপনারা সার্চ করবেন S M M hit dot com লিখে আমরা স্ক্রিনে সেটা দিয়ে দেবো, আর আপনারা সেটা দেখে তারপর টাইপ করে নেবেন। আশা করি আপনারা পারবেন। দেন আমি আপনাদের দেখাই দিচ্ছি কীভাবে করতে হবে। তো প্রথমে আমাদেরকে এখান থেকে ফেসবুক সার্ভিসটা সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখানে ফেসবুকে সিলেক্ট করে নিলাম। ফেসবুকে সিলেক্ট করার পর এখান থেকে আমি যে কোনো একটা সার্ভিস নিয়ে নেব। ফেসবুক আমি এখান থেকে ওয়ার্ল্ড ওয়াইড টাইপ যে সার্ভিসগুলো আছে সেগুলো নেওয়ার চেষ্টা করব। ফেসবুক ফলোয়ার আলট্রা চিপেস্ট এখানে আছে, দেন এখানে গ্লোবাল আছে, অনেক ধরনের সার্ভিস কিন্তু এখানে আছে। তো আমি এটা না নিয়ে আমি অন্যটা নিতে চাচ্ছি। এখানে ফেসবুক ফলোয়ার ওয়ার্ল্ড ওয়াইড একটা নো রিফিল সার্ভিস রয়েছে। আমি নো রিফিলটা আমি নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য নিচ্ছি। অবশ্যই আমি আপনাদেরকে সাজেস্ট করবো নো রিফিল সার্ভিসগুলো অ্যাভয়েড করার জন্য, যেগুলোর মধ্যে রিফিল ডেট দেওয়া আছে তিন দিন, সাত দিন, পনেরো দিন, একুশ দিন বা তিরিশ দিন এরকম রিফিল ডেট দেওয়া রয়েছে, সেগুলো নেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি নো রিফিল সার্ভিস নেন সেক্ষেত্রে কিন্তু আপনি যে কোনো মুহূর্তে আপনি কমপ্লেন করতে পারবেন না। সার্ভিস নিয়ে কোনো প্রবলেম হলে সেটা নিয়ে আপনি কোনো কমপ্লেন করতে পারবেন না। দেখা যাচ্ছে যে আপনি একটা ফলো অর্ডার করছেন, সেটা কমপ্লিট না হয়ে আপনার ফলোটা ইনক্রিজ না হয়ে কমপ্লিট হয়ে গেছে, তখন কিন্তু আপনি কোনো প্রকার কমপ্লেন করতে পারবেন না। আর একটা বিষয় আপনাকে বলি, আপনি যে কোনো প্রোফাইল বা পেজে অর্ডার করলে অবশ্যই আপনার সেই পেজ বা প্রোফাইলটা হান্ড্রেড পার্সেন্ট পাবলিক হতে হবে, আদারওয়াইজ আপনার কিন্তু ফলোটা ইনক্রিজ হবে না। উইদাউট ইনক্রিজ আপনার ফলোটা কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি কোনো প্রকার কমপ্লেন আমাদেরকে জানাতে পারবেন না, আমরা আপনাকে সলিউশন দিতেও পারবো না। তো আমরা এখানে আমি যে সার্ভিসটা সিলেক্ট করলাম সেটা হচ্ছে গিয়ে ছয় হাজার তিনশো বারো। তো আপনি যে এই সার্ভিসটা সিলেক্ট করবেন এরকম না, তো আমি এটা একটু দ্রুত ইনক্রিজ হবে তার যার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি, মানে এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি, তাই আমি এটা সিলেক্ট করলাম। তো আমি এখানে লিঙ্কটা পেস্ট করে দিব।
যে লিঙ্কটা কপি করেছি সেই লিঙ্কটা পেস্ট করে দেবো। আমাদের পেজে কিন্তু আটশো তিনটা ফলোয়ার ছিল, তবে এখানে কোয়ান্টিটি দিয়ে দেবো, ধরেন পাঁচশো কোয়ান্টিটি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখানে আমি অর্ডারটা সাবমিট করে দেবো। সাবমিট করার পরে অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে। আপনারা দেখা যাচ্ছে অনেক অনেকে আছেন যারা সাবমিট করে দেখা যাচ্ছে যে ওইখানে কম দেখায় না, তো একটু সময় নিতেছে, তো বারবার টাইপ করেন। তো বারবার অবশ্যই এটা ক্লিক করবেন না, বারবার যদি ক্লিক করেন তাহলে দেখা যাচ্ছে যে একাধিক অর্ডার প্লেস হয়ে যাবে, তখন কিন্তু আপনার সব অর্ডারগুলো বাতিল হয়ে যাবে। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার অর্ডারগুলো কমপ্লিট হয়ে যাবে কিন্তু কোনো ফলোয়ার ইনক্রিজ হবে না। একটা লিঙ্কে অবশ্যই একাধিক অর্ডার করবেন না। তো আমার এই অর্ডারটা কিন্তু এখন সাকসেসফুল হয়ে গেছে। তো আমরা একটু আমাদের যে পেজ ছিল সেই পেজে চলে যাচ্ছি। প্রথমে আমাদের ফেসবুক লাইটে যাব। আমাদের আটশো তিনটা ফলোয়ার আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু রিফ্রেশ করি। ফলোটা স্টার্ট হতে কিছু সময় লাগতে পারে, তো এতক্ষণে আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে আপনারা কীভাবে লগ ইন করবেন এবং কীভাবে আপনার এই ওয়েবসাইটের মধ্যে ডিপোজিট করবেন। তো লগ ইন করার জন্য প্রথমে আমরা ক্রোম ব্রাউজারে যাব, যাওয়ার পর আমি একটু লগ আউট করে আপনাদেরকে দেখাই। তো আমি এখান থেকে লগ আউট করে নিলাম। লগ আউট করার পর এখানে আপনারা কন্টিনিউ উইথ গুগল অপশন দেখতে পাচ্ছেন, অথবা সাইন আপ now click করতেও পারেন। আপনারা আপনাদের ইচ্ছা আপনার সাইন আপ now click করে এখানে user name, email, password, confirm password দিয়ে টিকমার্ক দিয়ে রোবটে ক্লিক করে আপনারা এটা করতে পারেন। তো আমি চাচ্ছি যে কন্টিনিউ উইথ গুগল দিয়ে আমি সাইন আপ করতে, তো আমি এখানে কন্টিনিউ উইথ গুগল দেবো। কন্টিনিউ উইথ গুগল দিয়ে আপনার ক্রোম ব্রাউজার লগ ইন থাকা যে গুগল অ্যাকাউন্টটি রয়েছে বা জিমেল অ্যাকাউন্টটি রয়েছে, আপনি আপনার পছন্দ মতো একটা সিলেক্ট করে দিতে পারেন যেটা দিয়ে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চাচ্ছেন। তো আমি চাচ্ছি আমার এই জিমেলটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমি জিমেলটা সিলেক্ট করে দেবো। এই জিমেলটা সিলেক্ট করার পর আমার এটা লগ ইন হয়ে যাবে, কারণ আমার অলরেডি ক্রিয়েট করা আছে। তো আপনি যখন ক্রিয়েট করবেন তখন আপনাকে শুধু কন্টিনিউ করতে বলবে, আর কিছু করতে বলবে না। তো কন্টিনিউতে ক্লিক করলে আপনার অটোমেটিকলি ক্রিয়েট হয়ে যাবে, অটোমেটিকলি সব কিছু ইউজার নেম বা অন্য কিছু সব কিছু নিয়ে নেবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেছে। তো আপনি লগ ইন করতে গেলেও সেম প্রসেস, কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করবেন, দেন আপনার যে জিমেল অ্যাকাউন্টটা সেটা সিলেক্ট করে দেবেন, লগ ইন হয়ে যাবে। তো আমরা আমাদের অর্ডারটা আবার চেক করি। তো আমরা অর্ডার চেক করার জন্য আমরা আমাদের ওয়েবসাইটে চলে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আটশো তিনটে ফলোয়ার। আমরা রিফ্রেশ করি, আমার কিন্তু একটা ফলোয়ার বাড়ছে অলরেডি, আটশো তিনটা থেকে আটশো ছয়টা আমার কিন্তু ফলোয়ার বাড়তেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু ফলোয়ার কিন্তু আমার বাড়তেছে, আটশো তিনটা ফলোয়ার কিন্তু আমাদের ছিল, অলরেডি তিনটা ফলোয়ার বাড়ছে। তো এটা আস্তে আস্তে বাড়তে থাকবে, আটশো ষাটটা হয়ে গেছে, একটা দুইটা করে বাড়তে থাকবে। তো অনেক সময় দেখা যাচ্ছে যে ফলোয়ারটা বাড়তে অনেক সময় বেশি লাগতে পারে, অনেক সময় ইনস্ট্যান্ট হয়ে যেতে পারে। তো এটা নিয়ে অবশ্যই ঘাবড়াবেন না যে আপনার ফলোয়ারটা ইনক্রিজ হচ্ছে না, আমি অর্ডার করলাম কিন্তু ইনক্রিজ হচ্ছে না কেন, আমার কি ফলোয়ার পাবো না, এটা অনেকেও অনেক ধরনের চিন্তাভাবনা করেন। আসলে এরকম কিছু না, আপনি যখন ফলোয়ারটা অর্ডার করবেন তাহলে অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে। তো আমি অর্ডারটা চেক করার জন্য আমি ওয়েবসাইটে চলে যাচ্ছি। যাওয়ার পর এখানে থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পর অর্ডার হিস্ট্রিতে ক্লিক করব।
দেখতে পাচ্ছেন আমার অর্ডারটা হচ্ছে, এটা তো আমার অর্ডার আইডি। দেন আমি এখানে চলে যাচ্ছি আমার অর্ডারটা চেক করতে। দেখেন আমার অর্ডারটা কিন্তু এখনও পেন্ডিং আছে অলরেডি, কিন্তু আমার ফলোয়ার ইনক্রিজ হচ্ছে। তো আমি আবার ওয়েবসাইটে চলে, আমার ফেসবুক আইডিতে চলে যাচ্ছি বা ফেসবুক পেজে, আমি একটু রিফ্রেশ করি। আটশো আড়াইশটা ফলোয়ার কিন্তু অলরেডি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফলোয়ার অলরেডি বাড়তেছে। আমার আটশো আড়াইশটা ফলোয়ার ছিল, আটশো ছেচল্লিশটা হয়ে গেছে অলরেডি, আটশো আটচল্লিশটা হয়ে গেছে, আটশো উনপঞ্চাশটা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ফলোয়ার ইনক্রিজ হওয়ার স্পিডটা আরও বেড়ে গেছে অলরেডি, আটশো একান্নটা ফলোয়ার কিন্তু হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছেন আপনারা এখানে। আপনাদের সামনে সব কিছু, এখানে তো আর লুকানোর কিছু নেই। আপনি রিফ্রেশ করে দেখাচ্ছি। তো আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা আমরা অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং কমেন্টে দিয়ে দেওয়ার চেষ্টা করব, আর অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ওইটা দেখে টাইপ করে যে কোনো একটা ব্রাউজার গিয়ে আপনারা সেটা করতে পারেন। তো দেখেন আটশো তেষট্টিটা ফলোয়ার হয়ে গেছে। তো আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পারছি যে আপনারা কীভাবে ফলোয়ারটা নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।